জালটা ফেলা হচ্ছে সেটা দেখা,
এই তো জাল ফেলেছো।
এবার বলো, ফেলে দেখি, দেখেছি দেখেছি দেখেছি।
মটি মাছ ধরার জন্য জাল ফেলা হচ্ছে, তাই তো?
হ্যাঁ
ইন্ট্রোটা তো পরে দেওয়া যাবে।
হ্যাঁ, তুমি ইঞ্চো পরে দেবে, জাল কিন্তু ভিজে গেছে।
না, জাল দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধা নেই। প্রথম ছানায় কি মৌটি মাছ পড়ছে? অ্যাকচুয়াল ধরা হচ্ছে কি বলতো, মৌটি মাছ, তাই তো?
হুম,
মৌরালা মাছ অনেকে বলে, ওর ভালো নাম হচ্ছে মৌরালা মাছ।
আজকে দাদা এসছে, দাদা মৌটি মাছ ধরছে, তোমরা দেখতে পাচ্ছ দাদার জালে মৌটি মাছ কতটা পরে দেখা যাক।
মৌরালা মাছ দেখা যাক কতটা পড়ে, তাই তো?
এই তাও মানে বগ্নি করেছে, মৌটি মাছ পড়েছে।
কাছে নিয়ে আয়, টিঙ্কর টিঙ্কর নিয়ে আয়।
বগ্নিতেই প্রথম জালেই ভালোই মৌটি মাছ পড়েছে, দেখতে পাচ্ছ তোমরা।
একটা বালতি বালতি আনিস নি?
এই যে মৌটি মাছ একদম সাদা হয়ে উঠেছে।
টিঙ্কর একটু নিচু করে দেখাও কি পড়েছে।
নিচু করেই দেখাচ্ছি।
একদম।
মৌটি মাছের দাম বাজারে আগুন এখন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, প্রায় আমাদের এখানে কত জানি না, কিন্তু তোমাদের ওখানে,
কত করে তোদের এখানে? তোদের এখানে তো না পুরো।
আমাদের এখানে কত হবে কোনটা আমি তো জানি না।
তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের ওখানে মোরালা মাছ বা মৌটি মাছ কত করে দাম যাচ্ছে, তাই তো?
হুম,
একদম আমাদের এখানে দাম আমরা জানি না, কারণ
পজ করে রাখ,
হ্যাঁ,
এখানে আমাদের
এইটুখানি বাচ্চা।
এগুলো গুড়ি না গুড়ি না,
নাও নাও।
মাছ বিশ্বাস করে না।
আর একটা না ফেলে দেখবো কি হচ্ছে। টিঙ্কর আর একটু কাছে আসতে হবে তো।
না না, লোলো পুরোটা না নিলে হবে কি করে?
দেখি পুকুরে পড়ে না কেন।
এই পড়ে গেছে জাল।
এ মাম্পিরাতে আমার ফোন পুকুরে যদি পড়ে যায়। না না মাছ না।
জাল
প্রথম চানায় বেশ কয়েকটা পড়ে যায়, সেকেন্ড চানায় কি হয়?
মৌরালা মাছের সাথে সাথে শোল মাছ পড়ে, কারণ এই পুকুরে শোল মাছ আছে।
শোল মাছ জালে অত সহজে পড়বে?
শোল মাছ পড়বে না অত সহজে।
শোল মাছ পড়বে না।
এই একটা
এই দুটো একটা দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, কই দেখা যাচ্ছে?
হ্যাঁ মৌটি মাছ একদম, হ্যাঁ দেখা যাচ্ছে। এই তো এইখানে এলো তো, এই এই ফাঁকে এসেছিল, জালের ভিতরে আছে। ওই দেখো মৌটি মাছ, দেখেছো? এই দেখো, ওই দেখো, এই পাশে আছে।
আছে, এই তো, এই তো পড়েছে।
হ্যাঁ এই তো মৌটি মাছ, ওই তো ভালোই মৌটি মাছ উঠেছে।
টিঙ্কর একদম ক্লোজ কর না, একদম কাছে। এই তো, এই তো মৌটি
এই দেখো মৌটি মাছ লাফাচ্ছে ভিতরে, হ্যাঁ ওই দেখো বেরিয়ে যাচ্ছে সব।
পড়ছে,
এই এই গুড়াও গুড়াও মৌটি মাছগুলো গুড়াও
দুটো চারটে করে পড়ছে। আচ্ছা ঠিক আছে, এই পুকুরে খুব একটা বেশি পড়ছে না, আরেকটা পুকুর আছে, ওই পুকুরে নিয়ে যাবো, কতটা পরে দেখাবো।
একদম।
পজ করে দাও টিঙ্কর।
অন করেছি,
বন্ধুরা আজকের কিন্তু আমি চলে এসেছি কোথায় বলো তো, আমার বোনের বাড়িতে, নফরগঞ্জে। বাড়ি থেকে চলে এসেছি, বলছে ওদের পুকুরে নাকি বড় বড় মৌটি মাছ বা মোরলা মাছ হচ্ছে। তো জাল ফেলে দেখি কি হয়, সঙ্গে থাকো, দেখতে থাকো কত বড় বড় মৌটি মাছ হচ্ছে বা মৌরালা মাছ হচ্ছে। আমরা মৌটি মাছ নামেই জানি। তাহলে দেখা যাক, গাছে কত সুন্দর জামরুল হয়েছে দেখেছো? গাছে জামরুল ভর্তি হয়ে আছে। আর মৌসাম্বি লেবুটা দেখা, ওই যে মৌসাম্বি লেবু, ওই তো, ওই তো, ওই তো মৌসাম্বি লেবু। একটু মুখে বল না,
যাচ্ছি। 1 2 স্টার্ট, চলো।
তাহলে ফেলে দেখি একটা কি হচ্ছে।
চলো
ওই জাল তো খুব সুন্দর পড়েছে, এখন দেখা যাক মাছ যদি সুন্দর পড়ে, তাই তো?
মাঝখানে শুনতে পারবে না।
পজ করে
দাঁড়াও দাঁড়াও,
মৌটি মাছ পড়েছে, এখন কটা পড়েছে বলা বড় মুশকিল, দেখা যাক।
এই পুকুরে বেলে মাছের বাচ্চা হয়েছে।
তেলাপিয়া মাছ কই?
তেলাপিয়া নেবে?
মটি মাছ কই? মটি মাছ তো পড়েনি।
বললো মাঝখানে ফেলতে হবে। মাছ পড়েনি?
মটি মাছ এটাতে নেই। কটা
তা ওই পড়েনি বলে বলো এবার।
বলছি আমি। এই দেখো, এই দেখো, এই একটা কি মাছ পড়েছে দেখেছো? এই যে এই মাছটা দেখো, অনেকে পাকাল মাছ বলে, আমরা তড়া মাছ বলি, তাই তো?
এটা আমাদের টিপ পড়ে গেল।
হ্যাঁ।
এটা ধরো আয়ুষ, ধরো। স্লিপ খাচ্ছে। হুম।
ডাক পাখি আছে ওইটা, বাচ্চা ডাকের বাচ্চা।
আর দেশি চিংড়ি পড়েছে দেখবে, পুকুরে চিংড়ি যেগুলো বলে, দেখাচ্ছি। এই যে এই যে এই যে এই যে দেশি চিংড়ি, একদম পুকুরে চিংড়ি।
এই তোর পায়ের ধারে মাছ, ওটা ছেড়ে দে তো।
ঠিক আছে,
এসো না, ওই দেখ মুরগির বাচ্চা ঘুরে বেড়াচ্ছে দেখ।
পজ করে এখান থেকে উঠবি,
ভুলে মাছ।
বালতিটা তোল।
এই জালের বাড়ি
জালের সঙ্গে উল্টে পড়ে।
তোর দাদা আছে, তুলে নিয়ে আসবে।
এখানে মাছ ভাসছে।
এই দেখ অবস্থা দেখো।
এখানে একটা মাছ, এটা পেট ফেলা, এটা বাচ্চা হবে।
আয়ুষ,
ফোন দে এবারে, আমার এই শেষ ফোনে না।
এটিং কর তো দেখি মটি মাছ এইটা পড়েছে মনে হচ্ছে।
হুম।
এই দেখ, এই দেখ মটি মাছ দেখ, মটি মাছ দেখ, এই দেখ মটি মাছ দেখেছিস?
বাচ্চা হবে, বাচ্চা হবে। আরে অনেক আছে, লোকজন এসছে তো, লোকজন এসছে, লোকজন এসছে, ওই জন্য মাছ পড়ছে।
বড় বড় মটি মাছ পড়েছে, কটা পড়েছে,
অনেক পড়েছে,
অনেক না।
না এরকম পড়ে আরো বেশি পড়ে।
ভাবলাম উপরে পড়েছে, ভিতরে নিচেও পড়েছে, তো পড়েনি।
সরে আয় না, তুই উপরে যা, একদম নিচে লাভবি না।
আরে বাবা
ওপরে ওঠ, ওপরে ওঠ, ওপরে ওঠ, উপরে ওঠ।
উপরে আয়।
আবার কাজ করতে দে, দাঁড়া।
এবার কিন্তু বাবা বকবে, তখন বুঝতে পারবি। এখানে বস,
দেখি কটা মটি মাছ হয়েছে।
কি খুঁজে বেড়াচ্ছে দেখ।
আরে ও চলে
ও জামা প্যান্ট খুলে নিয়ে আসতে পারিস নি কেন? পুকুরে নামবে, জামা প্যান্ট খুলে দেয়।
যে
মটি মাছের সাইজ দেখো, কই গেল?
ওইটা বাদ।
দাঁড়াও দাঁড়াও,
সন্দীপদা ওই সাইড গুলো মারো, দেখো ওইগুলো বড় বড় আছে,
অনেক বড় বড় সাইজ।
সেই চিংড়িটা মরে গেল, থাক।
এর থেকেও বড় সাইজ আছে।
কর, পজ কর, রাখ।
চলে যাচ্ছি। এ ওদিকে ডাক্তার নেই।
তোর হাত ধোয়ার জায়গা নেই। কি অবস্থা হবে এরা। আজকের মাছ পড়ে গেলে আমার কিছু বলবি না।
আয়ুষ যেখানে আছে ওইখানটা।
ওর ছিল আচার মাছ, ওর নিয়ে আসা ভুলে, ওরা আনবো না।
সেই
দেখ
ওই জন্য কোথাও নিয়ে যাই না তো আমি। ও বাড়ি আর যাওয়ার সময় ঠিক কথা বলে, বাইরে বাড়ালে পাগলা হয়ে যায়।
চিন্তা করছিস?
হুম।
এ সুমনরা বাড়িতে মাছ রাখবে, জাপানে পুটি পড়েছে, খারাপ নয়। খুশ জাপানি পুটি কে খাবে? জাপানি পুটি খায় না।
ছাড়।
মটি মাছ ধরতে এসে মটি মাছ খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ
ওই সাইডে গিয়ে এক দুছানা ফেলে দেখবো কি হচ্ছে।
এই সুমন খাবে গিয়ে, যাবো না।
দাঁড়া দাঁড়া, সরে যা, সরে যা, সরে যা।
মাছ উপরে আটকে রয়েছে।
ছেড়ে দেখ, বগি নিয়ে এগুলো
এই এক্ষুনি গড়িয়ে পড়ে যাবি বাচ্চা পুকুরে, সর।
প্যান্ট প্যান্ট সব ভিজে গেল।
ওই চলে গেছে, চলে গেছে, সর। মাথায় বুদ্ধি বেশি, আরে কাতলা মাছগুলো ছাড়ি সর।